তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো দেখো খুব ঠান্ডা লাগে, তাই রোদে এসেছি। এখন সবে রোদ উঠছে, খুব একটা যে রোদের তেজ তাও না, বেশ ভালো লাগছে রোদটা। তাই ভাবলাম যে ছাদেই আসি, মাঝে মাঝে ছাদে এসে তো বসতে ভালো লাগে এই শীতকালে। তাই ছাদে চলে আসলাম, জামা কাপড়ও মেলবো আর তোমার ছাদে রোদও পোয়াবো। এখন ঠিক 7:30 বাজে, খুব বেলা হয়নি, 7:30 বাজে। ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলে একটু বসে থাকি রোদে। রোদ উঠেছে হালকা হালকা, দেখো বেশ ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তাই আমি এসে আগে রোদে বসি বাবা, পরেরটা পরে হবে। বেশ ভালো লাগছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। খুব কড়া রোদে আবার ভালো লাগে না, তাই এখনই বসলাম। বেশ ভালো লাগছে রোদে, রোদে বসে আছি। তারপরে জামা কাপড়গুলো মেলবো, মেলে একটু রোদ পুয়ে যাবো নিচে, তারপর দেখবো। তো দেখো এখন বসে পড়লাম, খিদে পাচ্ছে, তাহলে কিছু তো খেতে হবে, তাই অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, তাই হালকা হালকা একটু মুড়ি চানাচুর আর সঙ্গে একটু সন্দেশ নিয়ে নিয়েছি, এটা দিয়ে খাবো। মুড়ি চানাচুরের সঙ্গে অন্য কিছু নেই, এটা দিয়ে খেয়ে নেবো আজকে সকালে জলখাবার, অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। তো এখন দেখো বাঁধাকপিগুলোকে কেটে দিচ্ছি, আমি ভালো কাটতে পারি না। বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি, এখনের জন্য না, দুপুরের জন্য না, রাতের জন্য। রাতে করবো বাঁধাকপি কেটে নিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ডাল করছি, এদিকে বসিয়ে দিয়েছি, তারপর অন্য কিছু করবো, এই জন্য সময় আছে, ভালো বাঁধাকপিটা করে নিই। আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, দেখি এবার কি করি। তো এই যে আমার বাঁধাকপি সব কাটা হয়ে গেছে, কেটে রেখে দিলাম, পরে রান্না করবো, এখন করবো না। আর এদিকে আমি আলু সেদ্ধ দেবো, তাই দেখো বসিয়ে দিলাম।
এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো ডালটা ফুটুনি ফুটুক। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ হচ্ছে। তো দেখো এই হচ্ছে আজ দুপুরের মেনু। আজকে দুপুরে দেখো আলু সেদ্ধ, আলু সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, কী আর করবো, নিয়ে নিয়েছি। ডিম সেদ্ধ, পাতলা করে মুসুরির ডাল, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ কালি আলু ভাজা, এই দেখো পেঁয়াজ। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। দেখো ঠান্ডার মধ্যে গরম গরম কফি নিয়ে বসে পড়েছি। আজকে আর চা খাইনি, কফি নিয়ে বসে পড়েছি। খেতে ইচ্ছা করলো না, আজকে পুরো কফি নিয়ে বসে পড়েছি। দেখো আজকে আর চা নিইনি, কফি নিয়ে নিয়েছি। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, কী বলবো। কফিটা দারুণ হয়েছে। ও এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি জাস্ট জমে যাচ্ছে। এদিকে দেখো বাঁধাকপি বসিয়ে দিয়েছি, বাঁধাকপি হবে দুপুরে যে কেটে রেখে দিয়েছিলাম, এখন বাঁধাকপি নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হোক, তারপরে রান্না করবো। এখন সেদ্ধ হোক, ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি। দেখো বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে, সেদ্ধ হোক, এখন অনেকক্ষণ সময় লাগবে একটু সেদ্ধ হোক। সেদ্ধ না হলে কেমন একটা বিচ্ছিরি গন্ধ লাগে সেদ্ধ করে রান্না না করলে, সেই কারণে সেদ্ধ করেই করবো, আর সুন্দর ভালো হবে, খেতেও ভালো হয়। তো রান্নাঘরে চলে আসলাম। এখন বাঁধাকপি বসিয়ে, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আলুটা কষাচ্ছি। আলুটা কষানো হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দেবো। দেখো আলু এর মধ্যে জিরে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে আলুটাকে ভেজে জিরে ফোড়ন দিয়ে তারপর ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দেখো কষে কালারটা খুব সুন্দর এসেছে। তারপর হলুদ দিয়ে দিয়েছি আর নুন, ব্যাস কালারটা এরকম এসছে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিই না, ইউজ করি না গুঁড়ো, তার জন্যে। দেখো আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। কড়াইশুঁটি দিলে ভালো হতো, কিন্তু কড়াইশুঁটি ছাড়াতে হবে বলে আর ইচ্ছা করছে না দিতে। তো দেখো এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আর নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলে ব্যাস হয়ে যাবে আজকে। আর খেতে অসাধারণ না, কড়াইশুঁটি দিয়ে ভালো হতো যদিও বলছি, কিন্তু বাট ইচ্ছা করলো না। চলো।
তো দেখো এদিকে আমি রাতের ডিনার নিয়ে নিয়েছি। দেখো বাঁধাকপি দারুণ গন্ধ যাচ্ছে ঘিয়ের, আর তার সঙ্গে একটা রুটি। এটা হচ্ছে আজকে রাতের ডিনার। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।